দর্শক দেখেন, আজ এক জুন দুই হাজার পঁচিশ সিলেট শিবের বাজার ছাগলের হাটে আমরা এখন আছি। দর্শক, অনেক ছাগল উঠেছে, আমরা ছাগলের কিছু দাম দর দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখি আমরা আমরা দাঁত দেখি। দর্শক দেখো কা সিলেট শিবের বাজার, ওই যে দেখি
তাতিছে তাতিছে ওগো ওগো তাতে
ওগু দেখিলাই, ওগু দেখিলাই, দেখাইলো কা হুজুর লগে দেখিলাই আমরা। এগু তো আর গরু না আগলস দেখা না, এগু বাংছে রে বাবা, যাচ্ছে না লাগে এগু না করায়।
ও আছে দাদা
হুম আচ্ছা, ও জোড়া কত কৌকা তো কিতা কইতাতে না বা। আচ্ছা যাই হোক, বাংছে হয়ে গেছে, বাংছে আর কি, বাংছে বাড়ি মারেনি, ফাটে উঠে আনলা আল্লাহ জানো।
দাঁতাঙ্গি দাঁতাঙ্গি
রক্ত বারো টলটলাইয়া একবারে টলটলে রক্ত বারো দাঁতে দিজ লাগের খা বাড়ি বাড়ি ভাঙ্গি আনছে
ওগুর বারণ
ও গুড়। আর যাই হোক,
না আর আপনার তো বেচতাম না, বেচতাম না আর
রক্ত বারোর দেখো আপনি টলটলাইয়া। যাই হোক, আমরা কেন কইরাম নি তাই খরচ করি, এটা এমনি কইরাম বলে লাগের
এটা কইলা কিতা
টলটলাই রক্ত বারোর ওয়ার লাগে কইছি কিতা বাড়ি উড়ি মারিয়া কেউ বাংলা উংলা নি। আচ্ছা কো কত ব্যবস্থা করো বাবা। আচ্ছা রে বাবা কইলা রে বাবা, না গুছা করার কাম নাই, কইলাও গুছা করলে ব্যবসা হয় না। আমি কইছি লাগের খে বাড়ি মারি বাংছন যেমন ফাত্তর। আচ্ছা কৌকা কত ব্যবস্থা কৌকা কৌকা রে বাবা। আমি একে দেখাইলাম দাঁত বাঙ্গা, কিন্তু আপনি জানোই না, দেখরাও না, আমি আপনার ঘুরে দৌড়াইছি।
আচ্ছা আর বুঝা নেই দরকার, আর বুঝা নেই দরকার।
আরো
ওই আদ্দ আদ্দ ভাই
কত ব্যবস্থা কৌকা?
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ। মলানা কৌকা আপনি এখান অত সময় যখন মাতলাম এরানিলাম আমরা। এখন আপনি চেম্বরে মাততে পারবা কাস্টমার লগে দাঁত বাঙ্গা আছে, অসুবিধা নাই। আমরা বাবারে ডং করলাম, রক্ত দেখিয়া কইরাম লাগের কেমন বাড়ি মারি, আর কিচ্ছু নাই।
এগুলো তো সিরিয়াস দিচ্ছে না, এ তো
এগো আচ্ছা তাও অটোমেটিক বাংছে তার।
তাতা গুছা করিল না, এগুলো তো আসলে ঠিক না।
আচ্ছা যাই হোক, খাম নাই এদিকে করবার, আমরা এটা আশি রুচি ভর্তি করলাম
আপনি বিক্রেতা, আমরা ক্রেতা, আমরা কইতাম পারি আপনি আঙ্গে ধরতে
না উনিশ আঠারো না, ঠিক আছে। আচ্ছা, আর আসলে আমরা ফুর্তি করে করে কইলাম, আর কিচ্ছু নাই। আপনার আপনার জিনিস আমার মেসাবে কইছেন না এগো খাম নাই আদা, তো আমি তাহলে খাড়া করছি খরিয়া দেখি আর তার দাঁত ভাঙছে, ঠিক আছে। ভীষণ নিচে কিচ্ছু হইব নি চাচা, আর বিরক্ত করে বেকার লাভ নেই। বাক্কা সময় মাতলাম বিয়ার দেবে নিবা না, বিয়ার দেবে এলে মাফ করবা।
তুমি কি মধু ভাই,
বিশও বালা, সরাসরি ডাইরেক্ট বিশ।
মধু এই তো নাকি
তো আপনার দাম কো আবার সুন্দর লাগছে, ভাল লাগছে।
লাগে কি
তা পছন্দ লাগে না, রং দিও না। আচ্ছা দেখি আমরা এখন তোমার নি <clears throat> দাঁত কয়টা? এগো দাঁত আছে নি? দেখি দেখাওছেন তুমি, দেখা দেখাওছেন। হুম দেখা। হুম দেখি এ ঠিক আছে। হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে, thank you. দেখি আমরা আক্তর বালা ঠিক আছে। হুম ওবা ইটটা কি আবার লামা আছেন? আমার তা লামা ইটটা কি দেখো আপনারা। আর এগু দাঁত কয়টা? এগু তোমার নাই নি? তোমার খালি ওই একটাও নি? ও কত ব্যস্ত হবা তুমি বাড়িত করে কইও বেশ বার কি আলে দেখি আমরা লইতাম পারিনি। দেখো আপনারা দর্শক। আচ্ছা সাতাইশ নি? সাতাইশ হইলে হবা তুমি কও তোমার কিতা কইতে। দর্শক দেখুন আমরা দেখি। হুম হুম দেখি মাতো মাতো তোমার এক তোরা তাকিও। হুম ক মাতিলা মাতাইলাও। চোদ্দ চোদ্দ কইছ নি? ঠিক আছে। আচ্ছা এন গেলা কই? এন কত হবা কই? ও সামনেও মনে তার আরো কয়টা। আচ্ছা আও দেখি আমরা ওনা আরো কয়টা মনে। এগু দাঁত দেখছো নি কয়টা? দাঁত দেখাইলা দেখি আমরা। হ্যাঁ বাংছে, ওকে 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 বাংছে, ঠিক আছে। হ্যাঁ
যেমন নয়া দুইটা ভাঙছে,
কত বেচতায় বাবা এটা?
দাম বত্রিশ।
বত্রিশ
বড় নিলে ওনার দিয়ে দিবা, ওনার দিয়ে নিবা, কোনটা বড় দেখা নিবা, টেঙ্গা লম্বই লই নিবা এখানে।
তেরো হোক,
কইলে কম রে
তেরো হাজার দিলাই। তেরো হয় না নিবা? সাড়ে তেরো। এগুতা কি হবো কম? হোক আমরা এটা হইলাম চোদ্দ হাজার। এগুলো আরো পাঁচশো কইলে দিবা নি দেখো করি।
ইটা কত তা হইব, আরো পাঁচশো টাকা দিলে হইব নিবা। আচ্ছা সাড়ে চোদ্দ কইলাম, আচ্ছা পনেরো বালা হইলে দিলাও নেমো কি আমরা। আর এগো চোদ্দ কইলাম। দেখি দর্শক আমরা এই যে দেখুন
ছাগল লোয়া তো দালাল, ছাগল লোয়া তো দালাল, গরু লোয়া তো দালাল, দুনিয়ায় যাইতে এখন।
<laughs> সব জায়গা ঠিক আছে, সব জায়গার সমস্যা ঠিক আছে। দাঁত কটা? দুই না চার?
দুইটা মনে
দেখিলাই দুইটা দুইটা দুইটা। বাড়ি করে কইবা কত বস্তা হোক চাই। হুম যে লম্বা।
বত্রিশ কিলো,
আচ্ছা ওকে একটু করলাম ওকে চাই দেখি চাই ও আর একটা সুন্দর কষি, কষির দাম তো লাগে যেমন বেশি কইরা এগু তো এত কিতাও দুইটাও মনে হয়। আচ্ছা এগো কত হোক চাই
বত্রিশ হাজার।
তোমার দেখিলে হইলে তুমি একটা নিবা, আমি এগো নিব, আমি ওগো নিব কি, আর তুমি ওগো ওগো দেখো ভালো হয়।
বাজারে যা কষি উঠছে সব কষি তো বড় কষি নকরি।
হুম দেখিলাই দেখো কা দর্শক, আমরা আছি সিলেট শিবর বাজার, ওই যে ভাই খাসির মালিক তানও খসি আমরা দাম দর করলাম। দেখিলাই তুলনামূলক মাল আজকে তো কম লাগে, গরু অতিরিক্ত হয়ে গেছে। ওটাও বত্রিশ, আগু বত্রিশ, ওগু আমরা কইরাম চোদ্দ আর ওগু কইরাম পনেরো, হইলে আমরা দিলে ওকা চোদ্দ আর পনেরো, ঠিক আছে নিবা? হইলে তিন মারি দিতাম ইনশাল্লাহ। ওই না নানি পনেরো আর চোদ্দ। দেখি ওই একটা খসি আমরা একটু মাতি আর মুখ দেখাইতাম না, ঝটপট মাতিলে কত বস্তা ভাই? বাইশ। আমরা এগারো কইরাম, এগারো কইরাম, হইলে দিলে ওকা, হইলে ওকা দেখি এগারো হইলে দিলে ওকা আমরা নেমগি নাই বা
বারো হাজার
দুই দাঁত। কত কইছ আপনি?
বারো হাজার
বারো হইব নি বড় ভাই? তেরোও ভালো হইব নি? তেরো।
রব শোনা, তারা বড় বড় খসিন দেখছি ইয়ত উত্তরবঙ্গত খন্ডর ভিতরে লই যায় বড় বড় খসিন। হুম মাতাও এনে খসির আসিল কত করি? কত করি? হাজার পঞ্চাশ খসি। আচ্ছা।